Change is the only constant. আজকের সকালটা দেখে আমার এই কথাটাই মনে এলো। সারা রাত স্নোফলের পর এই ঝলমলে রোদ্দুর, সকালে উঠে বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল নিজের চোখকে।
কমপ্লিটলি সাদা হয়ে গেছে।
তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে এই ঠান্ডাতে আমরা স্বাভাবিক কাজকর্ম কি করে করি। তাই আজ ভাবলাম বাইরে বেরোনোর আগে তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমরা কি ধরনের জামা কাপড় পরি নরওয়ের এই প্রচণ্ড ঠান্ডার দিনগুলিতে, যাতে বাইরে বেরিয়ে স্বাভাবিক কাজকর্ম করতে কোনো অসুবিধা না হয়।
তো ফার্স্ট লেয়ার যেটা আমি পরেছি আজকে সেটা হচ্ছে এরকম একটা মেরিনো উলের থার্মাল। নাও এই যে থার্মালটা পরেছি এটা আমার বেস লেয়ার হবে, তার মানে এটা যেন স্কিনের সঙ্গে অ্যাটাচ থাকে, মানে প্রথমে এটা পরতে হবে, তারপরে অন্য যে কোনো জামা কাপড়, তাহলেই এটা কিন্তু পুরো শরীরকে গরম রাখতে সাহায্য করবে। ফুল প্যান্ট মেরিনো উলের, তো this is very important. Okay, after base layer এটা হচ্ছে মিড লেয়ার। মিড লেয়ার হচ্ছে যে কোনো একটা সোয়েটার। তো আমি এরকম একটা হাই নেক সোয়েটার পরবো। আমার মিড লেয়ার হচ্ছে রেডি, ভেতরে বেস লেয়ার থাকলো, তার উপরে থাকলো মিড লেয়ার। এর উপরে যেটা পরবো সেটা হচ্ছে জ্যাকেট, সেটা আমি একটু পরে দেখাচ্ছি। নিচে কি পরবো সেটা আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে আইদার এইরকম লেগিং, এর ভেতরটা অলরেডি ওয়ার্ম কারণ এরকম ফ্লিস দেওয়া আছে, ঠিক আছে? তো এই আইদার এরকম ফ্লিস দেওয়া লেগিংস পরবো। আজকে আমি এটা পরছি না, তার বদলে আমি যেটা পরছি সেটা হচ্ছে এরকম একটা ট্র্যাক প্যান্ট। তো এই ট্র্যাক প্যান্টটা ফ্লিস দেওয়া নেই, কিন্তু ট্র্যাক প্যান্টটা এমনিতে খুবই গরম। ওকে, নেক্সট যেটা করবো সেটা হচ্ছে আইদার আমি একটা বিনি পরবো বা আমি এরকম একটা ব্যান্ড পরবো যেটা কান ঢেকে থাকে। সো আমি বিনি পরছি না, আমি এরকম একটা ব্যান্ড পরছি। Ready.
I was never the one to
okay, next যেটা পরবো সেটা হচ্ছে থার্ড লেয়ার আর ফাইনাল লেয়ার আজকের, সেটা হচ্ছে জ্যাকেট। তো এখানে বিভিন্ন ধরনের জ্যাকেট পাওয়া যায় বিভিন্ন ধরনের টেম্পারেচারের জন্য। সো এখন বাইরে I think minus তিন, মাইনাস তিনের জন্য আজকের এই জ্যাকেটটা গুড এনাফ। আর যদি বাইরে আরও ঠান্ডা থাকে তাহলে এর থেকে মোটা জ্যাকেটও পরতে হয়, ঠিক আছে? তো এই হচ্ছে আমার মোটামুটি রেডি। এবার খালি জুতো আর মোজা পরার পালা। এবার জুতো পরার পালা, যেহেতু দৌড়াতে যাচ্ছি ডেফিনেটলি আমি বুটস পরছি না, নাহলে বাইরে যেরকম বরফ পড়েছে বুটস পরাটাই আইডিয়াল। তো আমি এরকম হালকা রানিং শু পরছি অ্যান্ড তার সঙ্গে পরছি এরকম উলের মোজা। তো এই উলের মোজাগুলো খুব গরম হয়, পা একদম secured.
write a song for just anyone.
I, I was always the one to find myself lost in long conversations, oh, 'cause I've always been told that things will unfold if you keep on waiting. But then you came along and proved me all wrong. I was so mistaken, 'cause you glue all the pieces back together.
কাল সারাদিন বরফ পড়েছে, পরশু দিনও বরফ পড়েছে, আর আজকে সকাল থেকে ফাটাফাটি সূর্যের আলো, রোদ। এই বাড়িটার কাজ চলছে লাস্ট সামার থেকে, এখনও শেষ হয়নি। Wow, look at this. সামারের definitely একটা মানে সুন্দর রূপ আছে। এখানে সবাই সামার বলতে অজ্ঞান। আমিও সামারটা প্রচুর এনজয় করেছি, স্প্রিং সামার। বাট কালকে রাতে আমি সৌভিককে বলছিলাম এটার একটা আলাদা সৌন্দর্য আছে, নাথিং can bit ইট। মানে এই এই সৌন্দর্য এর তুলনা অন্য কিছুর সঙ্গে হয় না। চারিদিকে বরফ পড়ে সাদা, মাঝখান দিয়ে কালো জল বয়ে চলছে, গাছপালা ডালের ওপরে বরফ, মানে এর তুলনা অন্য কিছুর সঙ্গে করা সম্ভব নয়। This is one of the rarest form of beauty. ছোট্ট ক্যাফে, ছোট্ট ক্যাফে আজকেও খোলা নেই, ভগবান জানে কবে খোলা থাকে, যখনই দেখি তখনই বন্ধ। তো দিস বাচ্চাদের খেলার একটা পার্ক, সো প্রিটি। নরওয়ের বৈশিষ্ট্য এটাই হচ্ছে যে প্রকৃতি এখানে অ্যাবান্ডান্ট, বাড়ি থেকে বাইরে বেরোলেই প্রকৃতি, সেটা আমার সব থেকে বেশি অ্যাট্রাকটিভ লাগে। This is my running trail. Oh wow, চলো এটা আমার ট্রেলের বাইরে, আজকে গিয়ে দেখি ওপরটা কেমন।
একটা মজার জিনিস দেখাচ্ছি, দেখো ওইখানে দেখেছো তো, ওগুলো বাচ্চারা যাচ্ছে। আহ বাচ্চাদের স্কুল কিন্তু সারা বছর এইভাবেই খোলা থাকে। বাচ্চাদের ছোট এটা নার্সারি স্কুল বেসিক্যালি, মানে যেটা আমরা লোয়ার কেজি বলি বা লোয়ার নার্সারি যেটা বলি, তো এখানে বলে বর্ণাহাগে। তারা কিন্তু এই সকালবেলায় বেরিয়েছে, আর তাদের এই ফিল্ড ট্রিপের দিনটা তারা কিন্তু খুবই এনজয় করে। ওই দেখো গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে ওরা চলেছে, ওদের টিচাররা থাকে তাদের সঙ্গে ওরা চলেছে এরকম সকালবেলায়, এটা ওরা খুবই এনজয় করে। Oh, look at this. Wow. Oh, wow. আমি কোনোদিন ওইদিকে যাইনি, জানি না কি আছে। Wow, look at this. দেখো এটা সূর্যের আলো পড়ে এত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর দেখতে লাগছে। স্নো পড়ার পর পরের দিন রোদ ওঠা, এটা একদম রেয়ার। মনেই হচ্ছে না যে আমি অ্যাকচুয়ালি এগুলো দেখছি, আমার মনে হচ্ছে আমি কোনো মুভি দেখছি। I don't know, মানে এটা আমার ফার্স্ট টাইম স্নো দেখা নয়, ডেফিনেটলি অক্টোবর থেকে আমি স্নো দেখছি। তবে এই সিজনের সব থেকে বেশি স্নোফল জানুয়ারিতে আর ফেব্রুয়ারিতে হচ্ছে। সো I don't know, আমি এখনও অবধি যখন স্নো পড়া দেখি আমার এখনও মনে হয় সেই ফার্স্ট টাইমই আমি দেখছি, আর সেই ফার্স্ট টাইমের ফিলিংসটাই হয়। বাট এখন আমার এই গভীর স্নোতে দাঁড়িয়ে কি হয়েছে, পাটা নাম হয়ে যাচ্ছে, তার কারণ আমি আজকে স্নোয়ের উপযোগী বুটস পরে আসিনি। So I have to go back. Look at this.
Oh, okay. Oh wow. <laughs> Look at this. Oh my God. বরফ কেমন জমে গেছে। Oh wow. Check this out. Uh, oh, wow. All right. Bye bye. Bye bye cafe. Ta-da! Wow. Oh my God. Beautiful.
গ্রিক দার্শনিক হেরাক্লিটাসের বলা সেই অমোঘ সত্যি কথা, change is the only constant. কিন্তু আজকের দিনটা যদি এখানেই থেমে থাকতো আমার তাতে বিশেষ কোনো আপত্তি ছিল না। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানিও। বরফে ঢাকা সুন্দর একটা সকাল তোমাদের সঙ্গে কাটাতে পেরে আমার কিন্তু বেশ লাগলো। আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানিও, শেয়ার করো সবার সঙ্গে, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো নিশ্চয়ই করে নিও। আর হ্যাঁ, Instagram এ কিন্তু আমাকে ফলো করতে ভুলো না। যদি তোমাদের আমার ইউটিউবের কন্টেন্ট ভালো লাগে তাহলে Instagram এও আমার ডেলি কন্টেন্ট আশা করি তোমাদের পছন্দ হবে। আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। খুব ভালো থেকো, বাই বাই।